বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো। আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি ইনশাআল্লাহ। আমি আজকে আবার একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন তাহলে দেখে নিই। আজকে কোনো রেসিপি নিয়ে আসিনি। আজকে আমি সকালে হেলদি একটা নাস্তা করলাম আর ফুল এনার্জিতে সারাদিন কি কি কাজ করলাম সংসারের, ওটাই আপনাদের মাঝে শেয়ার করব। এই তো সকালের ভিউ, ঘুম থেকে ওঠার পরে বারান্দা দাঁড়িয়ে একটু ভিডিও শ্যুট করলাম, খুবই ভালো লাগলো। মিষ্টি একটা রোদের ভিডিও। সকালের এই মিষ্টি রোদটা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক উপকার। সবাই চেষ্টা করবেন সকাল সকাল ঘুম থেকে উঠে এই রোদটা গায়ে লাগানোর জন্য। খুবই ভালো লাগলো। এই তো আমার বাসাটা নিচে মাছ তরকারি সবসময় বাজারের সমাহার থাকে। এই তো সকালের কাজ সেরে চলে আসলাম। আমি এখানে ভুসি আর তোকমার দানাটা ভিজিয়ে রাখবো 1 ঘন্টার মতো। এই নাস্তাটা সকালবেলা খেলে আপনারা ফুল এনার্জিতে সারাদিন কাজ করতে পারবেন। আর স্বাস্থ্যের জন্য কতটাই না উপকারী, হয়তো না খেলে বুঝবেন না। যারা নিয়মিত খেয়ে থাকেন তারাই বুঝতে পারবেন এই নাস্তাটা সকালে স্বাস্থ্যের জন্য কতটা উপকারী। আর এই তোকমা দিয়ে ভুসি দিয়ে এই শরবতটা করলে খেলে কিন্তু পেটের মধ্যে ফুলে ওঠে আর অল্পতেই কিন্তু পেটটা ভরা থাকে, ফুল এনার্জি থাকে। এই তো আমি এখন 1 ঘন্টা ভিজিয়ে রাখবো।
Betapa rindu hatiku ingin dekat dengan kekasihku, datang ke kota
এই তো চলে আসলাম। এখন আমি নাস্তাটা করব। শরবতটা আগে ভালো করে মিক্সড করে নিব, সামান্য একটু লেবু দিব। লেবুর ফ্লেভার এবং লেবু খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। এই যে খুব সুন্দরভাবে ভিজে ফুলে উঠেছে। আর হ্যাঁ, শুরুতেই বলে নিচ্ছি, তোমরা যারা আমার চ্যানেলের পাশে নিয়মিত আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আজকে আমার চ্যানেলটা ভিজিট করছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটাও বাজিয়ে নিও, যাতে আমার প্রতিদিনের ভিডিও তোমাদের মোবাইলে চলে যায়। আর ভিডিও দেখে ভালো লাগলে লাইক দিও, কমেন্টস করো, ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের মাঝে শেয়ার করো। ভিডিও দেখতে দেখতেই ভালো লাগবে, প্রথম হয়তো ভালো লাগে না, দেখতে দেখতেই ভালো লাগে। আর ভালো লাগলেই মানুষের প্রতি একটা ভালোবাসা চলে আসে। আশা করি সবাই সবার পাশে থাকবো, সুন্দর মতো কাজ করব। সবার সহযোগিতাই সবার প্রয়োজন। এই তো আমি শরবতটা করে নিচ্ছি। আমি প্রতিদিনই সকালে এক গ্লাস শরবতের খাওয়ার চেষ্টা করি, হয়তো মাঝে মধ্যে একটু মিস হয়।
একদম পিওর আখের গুড় দিয়েই শরবতটা করি আমি। আমি চিনি দিয়ে শরবত খেতে পারি না, আর চিনির শরবতটা আমাদের না খাওয়াই ভালো। মোটামুটি আমার বাসারও সবাই শরবতটা খায়, পছন্দ করে, এবং আমি সকালবেলা এই শরবতটা করে সবাইকেই দেওয়ার চেষ্টা করি। অবশ্যই আমরা যারা গৃহিণী আছি সবাই হেলদি নাস্তাটা করার চেষ্টা করব, আর সবার সামনে হেলদি নাস্তাটাই দেওয়ার চেষ্টা করব। আমরা যদি করে দিই তাহলে ওরা অবশ্যই খাবে। এই যে এরকম এক গ্লাস শরবত হলে সাথে একটা ডিম, ফুল একটা নাস্তা হয়। আর এই নাস্তাটা একদম এনার্জি সহ নাস্তা খেলে কিন্তু খুব এনার্জি পাওয়া যায়। সকালে ভারী খাবার আমার জন্য না খাওয়াই ভালো, যেহেতু আমি একটু হেলদি, এজন্য আমি চেষ্টা করি এই ধরনের নাস্তাটাই করে নিতে। এই যে পাকা পেঁপে কেটে নিয়েছি, একটা সিদ্ধ ডিম আর হচ্ছে এক গ্লাস শরবত। এই হলো সকালে নাস্তা করার পরে চলে আসলাম কাজে। এই যে আমি এখানে কিছু চালের গুঁড়া করে এনেছি। আমি এগুলো আতপ চাল ধুয়ে ভালো করে সিদ্ধ মেশিনে ভাঙিয়ে নিয়ে আসলাম। এখন আমি এগুলো এয়ারটাইট বাটিতে ভরে ফ্রিজে রেখে দিব। আর শীত যেহেতু চলে এসেছে, আমরা নানা রকম পিঠা পুলি করে খাবো প্রতিদিন। এভাবে চাল গুঁড়ো করার চেয়ে একবারে করে ফ্রিজে রেখে যখন ইচ্ছা, অনেক সময় চাল গুঁড়া করার জন্য কিন্তু খাওয়া হয় না। এই যে আমি একবারে এখানে 4-5 কেজি চাল একসাথে গুঁড়ো করে নিয়েছি, যতদিন ইচ্ছা পিঠা করে খেতে পারবো। আমি সবসময় আমার সংসারের কাজগুলো এভাবে গুছিয়ে নেই, যাতে যখন যা ইচ্ছা করে খাওয়া যায় ঝটপট। এই তো 3টা বক্সে ভরলাম।
Betapa rindu hatiku
দুঃখিত, কেউ কিছু মনে করবেন না, আমার হাতে ফোন ছিল, ফোন দিয়ে ভিডিও করতেছি, আর এই ফোনটা কিন্তু হাতে রেখে কাজ করলে একটু নাড়াচাড়া হয়।
melepaskan dahaga jiwaku, mengunjungimu ya Muhammad. Assalamu alaika ya
এই তো সকালের কাজ সেরে চলে আসলাম দুপুরে রান্নার কাজে। এই তো আপনাদের ভাইয়া বাজার থেকে কতগুলো মাছ নিয়ে আসছে, এই মাছগুলো সব কেটে ধুয়ে কিভাবে ফ্রিজে ফ্রোজেন করব ওটাও আপনাদের মাঝে শেয়ার করলাম। আজ আর কোনো রেসিপি শেয়ার করব না, রেসিপি শেয়ার করলে হয়তো আমার ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনারা বোরিং ফিল করবেন। এই তো ইলিশ মাছ নিয়ে আসছে একদম আজকের মাছগুলো আপনাদের ভাইয়া বাজারে মোটামুটি মাছ কিনতে পারে খুবই ভালো, আর মাছগুলো একদম টাটকা ছিল। এই যে ট্যাংরা মাছ, শীতের দিনে ট্যাংরা মাছ কিন্তু খেতে খুবই মজা।
Lirasulillahi muhibba birraudati sakanat ruhi
আর নিয়ে আসছে পোয়া মাছ, নদীর পোয়া মাছ আর চিংড়ি মাছ।
Taiba, your breeze is so blessed, and did it brought life back to my spirit. I left my heart with my beloved, sending blessings on Muhammad. Assalamu alayka
এই তো সবগুলো মাছই খুব ভালো ছিল। আর সবগুলো মাছ আমি কখনোই ফ্রিজে আস্তা মাছ রাখি না, আমার কাছে ভালো লাগে না কেন জানি। আমি সবসময় মাছ ভালো করে কেটে ধুয়ে বক্সে করে রাখি। আমার ফ্রিজের মাছ রেখে পরে কাটা আমার কাছে ভালো লাগে না, আমি কষ্ট হলেও একবারেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দেই। এই তো মাছগুলো সব কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছ কাটা ধোয়া এগুলো আমি অন্য লোক দিয়ে করানো আমার কিন্তু পছন্দ হয় না, যার কারণে এসব কাজ আমি নিজেই করি। এই তো চিংড়ি মাছগুলো সম্পূর্ণ মাছ একবারে কেটে ধুয়ে বেছে নিয়েছি। এখন আমি সুন্দর করে প্রতিদিনেরটা বাটিতে ভরে ফ্রিজে রেখে দেব, কোনো ঝামেলা হবে না। এই তো ইলিশ মাছগুলোও কেটে ধুয়ে রেখেছি। বেশ কয়েকদিন, প্রায় এক সপ্তাহের উপরে চলে যাবে আমার এই মাছে। আমি এক সপ্তাহের কাজ গুছিয়ে নিলাম। এই তো সবগুলো মাছ কত সুন্দর করে দেখেন। এই যে আমি এই আইসক্রিমের বাটি, রসমালাই, দইয়ের বাটিগুলো ফেলে দেই না, রেখে দিয়ে এইভাবে করে মাছ রাখি। এই যে পোয়া মাছ আর চিংড়ি মাছ আজকে রান্নার জন্য রেখেছিলাম, কিন্তু পোয়া মাছটা আমার রান্না হয় নাই। আমি আপনাদের ভাইয়া আবার বাজার থেকে আমার জন্য ডিমওয়ালা ইলিশ নিয়ে আসছে, ওটাই রান্না করেছিলাম। ভিডিও আর বড় করব না, আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।